আওয়ামী লীগের দোসর নব্য বিএনপি।
কৃষক দলকে হেয়াপূর্ণ করার জন্য এগুলো তারা করতেছে। ওনরা যদি আয়নার চোখ দিয়ে ভালো মতন না দেখে যে বিএনপি কারা, ওনরা কারা।
আর যারা এখন নতুন বিএনপিতে আইতে চায় এখন কর্মটা কি?
এটা সম্পূর্ণ ষড়যন্ত্র এবং এটা মিথ্যা।
আমার আমলিগের কথা সে বলছে, তারা কামাল চৌকিদার বলছে, টিটু হালাদার বলছে, শিরু মোল্লা বলছে, যদি আমার আমলিগের কোনো জায়গা কোনো নাম থাকে, কোনো তালিকা থাকে, তাহলে আমি যত বিচার হয় তত বিচার এই একচল্লিশ জনের কাছে দেবো। যত প্রকারের বিচার হোক আমি একচল্লিশ জনের কাছে দেবো, কিন্তু কোথাও আমার কোনো নাম থাকে। আমি আজীবনই বিএনপির সাথে জড়িত ছিলাম। এখন তারা ওই আমলিগের কিছু অঙ্গ সংগঠনের লোকে আমার দুর্নাম করার জন্য এইগুলো বলতেছে যে আমি আমলিগের সাথে জড়িত ছিলাম, এগুলো আমলিগের লোকে বলতেছে। কিন্তু আমার তালিকা দেখাও, আমার একটা ছবি দেখাও, কোন নেতার সাথে একটা ছবি আছে, কোনো জায়গায় আমার তালিকা ভুক্ত আছে, এরকম কিছু দেখাক তারা পারলে, এরকম লাইফে তারা দেখাই দুক। না তারা
টাকা টাকার বিনিময়ে যে আপনাদের কমিটি দেওয়া হয়েছে এই বিষয়ে,
টাকা, কৃষকের কোনো টাকা আছে? কৃষক তো কৃষকই, সাধারণ জনগণ, আমরা কৃষক বাঁচার লোক, আমাকে আবার টাকা আছে নাকি? আমরা তো সাধারণ লোক, গ্রামে আমরা মাঠে কাটে শ্রম খেটে খাই, আমাদের টাকা আছে নাকি?
তার মানে আপনার বিরুদ্ধে যে অভিযোগ আসছে সেই অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা।
সে মিথ্যা। ওর ভাইও বিদেশ গেছে, আমার ছেলেও বিদেশ গেছে, ওই শিরুমোল্লার ছেলেও বিদেশ গেছে, একই দালালের মাধ্যমে গেছে। যদি আমি দালাল হই তাহলে তারা দুজনও দালাল।
এই বিগত দেড় মাস আগে এখানে কৃষক দলের একটি কমিটি সম্মেলন হয়েছে। এই কমিটি দেড় মাস, দীর্ঘ দেড় মাস পর তদন্ত সাপেক্ষে এই যাচাই বাছাই করে এই কমিটিটা কুদ্দুস খানকে সভাপতি করে এই কমিটি অনুমোদন দেওয়া হয়। সেখানে সাধারণ সম্পাদক ওহিদুজ্জামান হাওলাদার, যারা আসলে প্রকৃত কৃষক, যারা প্রকৃত কৃষক যারা এই বিএনপিকে ভালোবাসে, বিএনপি করে তারাই। কিন্তু দেখা যায় যে আওয়ামী লীগের দোসর নব্য বিএনপি, যাদের পরিবারের ভিতর কোনো বিএনপি বা কোনো বিএনপির একটা ভোট নাই, তারা আজকে এই কমিটির বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই কমিটিকে হেয় প্রতিপন্ন করার জন্য, এই দলকে হেয় প্রতিপন্ন করার জন্য প্রোপাগান্ডা ছড়াইতেছে। এইটা বিএনপির জন্য দুঃখজনক একটা বিষয়। আমি এই যারা এই আলোচনা সমালোচনা করে তারা এই দলকে ভালোবাসে না, তারা এই দলের মঙ্গল চায় না। তাই আমি এই যারা এই অপপ্রচার চালাইছে তাদের বিরুদ্ধে আমি তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জ্ঞাপন করছি।
আমি প্রতিবাদ জানাই, গত তারিখে যে প্রতিবাদ সভা তারা করছে ওইটার প্রতি আমি নিন্দা জানাই। এখন আমার কথা হচ্ছে উনিশশো বিরাশি সনে আমি ক্লাস এইটে পড়ি, তখন থেকে আমি এই জাতীয়তাবাদী দলের সাথে যুক্ত। আজকে তেচল্লিশ বছর বয়স এই রাজনীতি। কিন্তু এখন তারা প্রতিবাদ সভা করে বলতেছে যে বিএনপি কারা? ওনরা যদি আয়নার চোখ দিয়ে ভালো মতন না দেখে যে বিএনপি কারা, ওনরা কারা,
এইটাই জনগণের কাছে, কর্তৃপক্ষের কাছে আমার করজোরের দাবি। এবং এই কমিটিটা তিন তিনটা কমিটি দিছে, বাজিতপুর ইউনিয়ন ক্লাবের থেকে দিছে একটা, সাধুর বিচ থেকে দিছে একটা, আর একটা দিছে কুদ্দুস খান। এবং কুদ্দুস খানের ক্লাবটা পাশে, এইটা পাশে এসে কমিটিটা পাশে গেছে। কিন্তু কমিটির ভিতরে দেখলাম একচল্লিশ জন সদস্য, তো একচল্লিশ জন সদস্যের ভিতরে কারো প্রতি কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই এবং তারা সবাই জাতীয়তাবাদী দলের সভাপন্ন। কিন্তু যদি তারা কোনো রকম এই একচল্লিশ জন সদস্যের ভিতরে কাউকে ব্যাপার হচ্ছে কোনো দলের সাথে সংশ্লিষ্ট দেখাইতে পারে, প্রমাণ দিতে পারে, তা এই দল থেকে আমরা বহিষ্কার করে দেব। কিন্তু এছাড়া যদি ব্যাপার হচ্ছে অন্যথায় কোনো কথাবার্তা বলে।
কৃষক কাজ করিয়া খাই, আমরা দীর্ঘদিন বিএনপি করছি সামালাদার মহাদার সাথে। এখন আমরা এই কমিটিতে নাম গেছে এবার আমাকে বিভিন্ন মাইসে আমাকে ওই কমিটি ভাঙ্গার লিগা তারা একটা হরতারাস করা দিছে, জায়গা জায়গা মিছিল করে, জায়গা জায়গায় করে। আমার কথা হচ্ছে যে আমরা কৃষক খাদ্য খাই, আমরা দীর্ঘদিন বিএনপি করছি দেখে যে আমাকে ডাইকে নিয়ে কমিটিতে নাম দিছে। আর যারা এখন নতুন বিএনপিতে আইতে চায় এখন কর্মটা কি, পেশা কি, কি কাজ করিয়া খায় এরা, যে যাইয়া যে নতুন বিএনপি হয়ে যে আমাকে কারণ উল্টাই ফাটাই হালাইছে, কারণটা কি? ওই কামাল, ওই যে শিরু মোল্লা, ওই যে আব্দুল, ওই যে টিটু, এরাই আমি সেটা ষড়যন্ত্র করছে। তাকে ইও আছে, ফেসবুকের ছবিও আছে। আমরা দীর্ঘদিন সামালাদার সাথে দল করে গেছি, আমাকে দলের ভুক্ত বিষয় এই নাম আমাকে দিছে, ডাইকে দিকে তালিকাও আছে। আমার কোনো আমলিকের কোনো তালিকা আছে? কোনো জায়গায় দেখাইতে পারবে ছবি ফেসবুকে, কোনো জায়গায় মোবাইলে দেখাইতে পারবে?
মানে এই কমিটির যারা এই সদস্যগণ আছে এরা দীর্ঘদিনের বিএনপির লোক, কিন্তু এই যে এই কমিটির বিরুদ্ধে যারা যাই কিছু বলছে এটা সম্পূর্ণ ষড়যন্ত্র এবং এটা মিথ্যা। আমি এদেশের একটা সাধারণ কৃষক, আমি এই সম্বন্ধে সবাই চিনি, আমি এই সম্বন্ধে জানি। এগো বিরুদ্ধে বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করছে এটা একদমই ভিত্তিহীন, একদমই মিথ্যা।
এই কমিটির বিপক্ষে যারা কথাবার্তা বলে তাদের আমি প্রতি নিন্দা প্রতিবাদ জানাই। আর এই কৃষক দলের সকল নেতৃবৃন্দগণ এমন কাজকর্ম করবে তারা যাতে কৃষকের সাথে এবং জনগণের সাথে সমন্বয় করে কাজকর্ম করবে, যাতে দলের ভবিষ্যৎবাণী ভালো হয়।